मणिपुर की स्थिति सामान्य करने के लिए सरकार निरंतर प्रयास।
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মণিপুরে। মাত্র কদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সেন। সেখানে উল্লেখ করেছিলেন বাংলাদেশের কথাও। কিন্তু তার দুদিন না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। সেই নির্দেশনার নেপথ্যে কি হচ্ছে সেটি প্রকাশ করে দিল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ষাট কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই। স্থানীয়রা বলছেন, অন্ধ্র জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও এ দাবি করা হয়েছে। তারা বলেছে, সপ্তাহ খানেক আগে থেকেই নাকি ওই স্থানে অবস্থান নিয়েছে চীন সেনা। শুধু তাই নয়, এ তথ্য জানিয়েছে ভারতীয় সেনার মালবাহকেরাও। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। এই অন্ধ্র জেলার চাগলা গ্রাম এলাকা থেকেই দুই বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছের একটি গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন দুই ভাই। স্থানীয়দের দাবি, চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর কাছে বন্দী আছেন তারা। ভারতীয় সেনার কাছে বারবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়েও কোনো খবর পাওয়া যাচ্ছে না। অন্ধ্রের বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলুপুল একসময় বলেছিলেন, চীন এখনও স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে কিনা, তবে আমাকে বলা হয়েছে বেঁচে আছেন তারা। যদিও অন্ধ্রতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি। দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন বহু মানুষ। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুভাশ্রী জেলা থেকে নিখোঁজ হন পাঁচ যুবক। এক সপ্তাহ পিএলের হাতে বন্দী থাকার পরে ঘরে ফেরেন তারা। দুই হাজার বাইশ সালেও এক কিশোর নয় দিন বন্দী ছিলেন চীনা সেনার হাতে। পাশাপাশি এবারই প্রথমবার নয়, এর আগেও বিভিন্ন সময় ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের খবর প্রকাশ্যে এসেছে। দুই হাজার উনিশ সালেও অরুণাচল সীমান্তে আমাকু ক্যাম্পের কাছে তৈমুরু নালার ওপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। দুই হাজার বিশ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। তবে বারবার এ ধরনের খবর বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। এবার মাত্র কদিন হল তৃতীয় মেয়াদে সরকার গঠন করেছে মোদি জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তথা রাহুল গান্ধীর তিরস্কারে জর্জরিত হচ্ছেন মোদি। এমনকি বিভিন্ন স্থানে চীনা সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন কংগ্রেস নেতা, যা ভবিষ্যতে মোদির টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলছে।